কে মেকআপ আর্টিস্ট এটা না জেনে শুধুমাত্র রিলস দেখেই যখন কোনো ব্রাইড মেকআপ আর্টিস্ট বুক করে ফেলে তখন ঠিক কীরকম হয়, আজকে তোমাদের সাথে সেই ঘটনাটি শেয়ার করব। হ্যাঁ, এই যে এত প্যাকিং স্যাকিং হয়ে বেরিয়ে গেছি, বুঝতেই পেরেছো, একদম দুপুর, মানে তখন একবারে সূর্যদেব পুরো মাথার উপরে, ঠিক সেই সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমার বাড়ি থেকে 5 মিনিট ডিস্টেন্সে ছিল আমার ব্রাইডের লোকেশান। আর আজকের আমার ব্রাইড ছিল 2 জুনের ব্রাইড সায়রি। তোমরা অলরেডি এই লুকটা দেখেছো এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর ব্রাইডের বাড়িতে পৌঁছে রীতিমতন একই সিচুয়েশান, এখনও পর্যন্ত স্নান এবং নানিমুখ কোনো কিছু রিচুয়ালস হয়নি, জাস্ট হলদিটা হয়েছে। আর এই যে ব্রাইডের বাড়িতে ব্রাইড ছাড়া আরও বেশ কয়েকজন ফ্যামিলি মেম্বার ছিল, তাদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। আচ্ছা, না কেউ চলে এসছে তোমাদের বাড়িতে? অচেনা? কি হয়েছে বাবা, কি হয়েছে? আর কিছু হয়নি, এই তো, এই তো, হ্যাঁ এই তো।
তুমি তো ব্রাইডের থেকেও বেশি হলুদ মেখে ফেলেছো। ও তো নিত করে।
নিতকনে সিরিয়াসলি হাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ, হাই
এই যে এইদিকে
হাই হাই। মানে সবাই বলছে যে বড় বড় বড়, কিন্তু আমরা ঠিক করে রেখেছিলাম ও যখনই জন্মেছে
ফার্স্ট টাইম বোধহয় আমাদের ব্রাইড আর নিতকনে,
তখনই এ নিতকনেই হবে, বিয়েটা পরে হোক পরের ইয়েতে হোক, কিন্তু নিতকনে ওই হবে।
ভালো তো।
তার মানে ফার্স্ট টাইম আমরা রেডি করছি, তাই তো? ব্রাইড আর নিতকনে।
হ্যাঁ, ব্রাইড আর নিতকনে।
এই যে আমাদের নিতকনে, কি সুন্দরী নিতকনে। সবাই মেকআপ কি বললো?
খুব সুন্দর হয়েছে।
এখনো তো আছে দেখছি সুন্দর।
হ্যাঁ, সব মানে হলুদ ফলুদ মাখিয়ে চটকে দিয়েছে, তাও আছে। কি সুন্দর লাগছে, কোথা থেকে সেজে এসলি?
আর তোমরা তো ব্রাইডের মুখ থেকে শুনে নিয়েছো যে ওর সকালের বৃদ্ধির লোকের সবাই ভীষণ প্রশংসা করেছে এবং সবাই জিজ্ঞাসা করছে কোথায় থেকে সেজে এসেছিস। আর এখন যেটা চলছে আমাদের নেল ক্লিনিং, মানে এই যে পুরো নেলের যে ক্লিনিংগুলো চলছে, এই প্রত্যেকটি ব্রাইড এবং ব্রাইডের সমস্ত বোনেরা সবাই আমার কাছে নেল করেছিল, মানে আমার স্যালনে গিয়ে ওরা নেলের সার্ভিস নিয়েছিল। আর হলুদেতে নেল পুরো ভর্তি হয়ে গিয়েছিলো, যে কারণে নেলগুলো ক্লিন করে দিলাম। আর এখন আমি ব্রাইডের কাছ থেকে জিজ্ঞাসা করছি আজকে ও এখন মানে ও সেকেন্ড লুকটা কেমন চায়, পুরোটাই ও আমার ওপর ছেড়ে দিয়েছে যে আপনি যেরকম করবেন সেই রকমই হবে। আর সেটা লুকটা শেয়ার করতে করতে মানে কিছু ক্লিপ নেওয়া ছিল। আজকে আমাদের ব্রাইড শুধু ছিল না, ব্রাইডের সাথে পার্টি মেকআপ তোমরা অলরেডি দেখে নিয়েছো যে হ্যাঁ পার্টি মেকআপও ছিল। আর পার্টি মেকআপ থাকলে আমার ফুল টিম পার্টি মেকআপ করে।
আমি ব্রাইডকে নিয়ে যেহেতু ব্যস্ত থাকি, তাই টাইম কম থাকার জন্য সবসময় পেরে উঠি না। যতটা আমি পারি অবশ্যই আমি চেষ্টা করি পার্টি মেকআপ করার, কিন্তু ব্রাইডাল ডেটে আলাদা করে কোনো পার্টি মেকআপের বুকিং নেওয়া হয় না। অনেকেই জিজ্ঞাসা করো, তো আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। ব্রাইডাল ডেটে পার্টি মেকআপ অবশ্যই আমরা নিয়ে থাকি, সেটা যদি ব্রাইডের সাথে থাকে সেটা, কিন্তু আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না, আমার টিম কাজ করে আর আলাদা করে বুকিং নেওয়া হয় না। তবে হ্যাঁ, ব্রাইডের এই ফুল ফ্যামিলিকে রেডি করতে আমাদের বেশ কিছুটা সময় লেগে যায়, তার কারণ আমরা স্টার্টই করি প্রায় সন্ধ্যে 6টার পর। আর ব্রাইডকে রেডি করতে করতে তোমাদের সাথে শেয়ার করে নিই আজকের ব্রাইডের গল্পটা। অ্যাকচুয়ালি আমার ব্রাইড আমার ভিডিও দেখতো, মানে আমার রিলস দেখতো, কিন্তু ও জানতো না যে আমার কোথায় বাড়ি বা আমি কে, কোথায় আমার লোকেশন, না জেনেই জাস্ট রিলস দেখে ও আমায় বুক করে নেয়। আর আমি পরে যখন ওকে বলি তুমি আমার সাথে একটা মিটিং করো, আমার সাথে দেখা করো, আমি তোমার সাথে ডিটেলস কথা বলতে চাই, তোমার লুক নিয়ে ডিসকাস করতে চাই, ও তখন একটু অবাক হয়ে যায় যে তাই তো, আমি কিভাবে দেখা করতে পারি, এটা কি পসিবল? মানে ও জানতোই না যে আমি ওর লোকেশন থেকেই আমি কাজ করি, মানে ওর লোকেশন এবং আমার লোকেশন খুব কাছাকাছি। যখন ওকে বলি ও একটু চমকেই যায়, এবং পরে যখন দেখা হয় আমাকে বলে আমি বিশ্বাসই করতে পারি না যে আপনার বাড়ি আমার বাড়ির এত কাছে, আমি জানতাম আপনার বাড়ি হয়তো অনেক দূরে, আপনি আসবেন কি না, আপনি আমাকে সাজাবেন কি না, এইসব নিয়ে আমার প্রচুর ডাউটস ছিল। যাই হোক, আমরা পরে যখন জানতে পারি আপনার আমার লোকালিটির মধ্যেই বাড়ি, তো আমাদের ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন আমি ব্রাইডকে জিজ্ঞাসা করছি যে ওর লুকটা কেমন লেগেছে। ও তো ভীষণ হ্যাপি ছিল ওর লুক নিয়ে এবং ওর ফুল ফ্যামিলি ভীষণ হ্যাপি ছিল। আর তোমরা যারা চাইছো ব্রাইডাল বুকিং করবে, 2027-এর ব্রাইডাল বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে 26 অ্যান্ড 27, 25-এর তো বেশ ডেট বুঝতেই পারছো বুকড হয়ে গেছে, আর বেশি ডেট নেই বোধহয়, একটা বা দুটো ডেট 25-এর অ্যাভেলেবেল আছি। বাট 26 থেকে বুকিং অলমোস্ট প্রায় কমপ্লিট, আর 27-এরও বুকিং স্টার্ট হয়ে গেছে। মানে যারা চাইছো 26 এবং 27-এর বুকিং করবে, তোমরা ঝটপট বুক করে নাও। আর আমার এই ব্রাইডের ফাইনাল লুক হয়ে যাওয়ার পর যখন আমি ব্রাইডের এন্ট্রি ভিডিও নেবো বলে গিয়েছিলাম,
আসবে, হ্যাঁ, অত ফাস্ট না। রেডি? আসো, আয় আয়, পিছিয়ে আয়, পিছিয়ে।
খুব খুব সুন্দর হয়েছে, একদম খুব ভালো হয়েছে,
খুব ভালো লাগছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে
একদম।
একদম খুব সুন্দর, খুব ভালো।
আমরা আপনার ফলোয়ার। আমি
তাই এদের তিনজনের বিয়েতে তোমাকেই চাই,
thank you.
হ্যাঁ,
শুধু তোমাকেই চাই।
বাট আপনাদেরকেও ভীষণ সুন্দর লাগছে দিদি, তোমাকেও আজকে তোমাকেও ভীষণ মিষ্টি লাগছে বনু।
একদম।
thank you.
By.
হ্যাঁ, বাই।
বাই।
আর যখন আমি ভিডিওটা নিয়ে ফিরছিলাম ঠিক তখনই আলাপ হয় এই সমস্ত আমার ভালোবাসার মানুষদের সাথে। এত মানুষ তোমরা আমায় ভালোবাসো এবং আমার ভিডিও দেখো, আমায় ফলো করো, তার জন্য আমি অনেক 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 ধন্য তোমাদের ভালোবাসা পাওয়ায়। আমি নিজেকে সত্যি অনেক লাকি মনে করি। তো অবশ্যই তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করে যেও। আর অবশ্যই তোমরা জানাতে ভুলো না আজকের এই ব্রাইডাল লুকটা তোমাদের কেমন লেগেছে। আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট কোনো ব্রাইডের ব্রাইডাল কিংবা রিসেপশন লুক নিয়ে। ওকে, চলো টাটা, বাই।